আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা পূরণ করতে দেবপুকুর গণেশপুরের সুরথ সংঘ এক ঐতিহ্যবাহী ক্লাব। সেই ক্লাবেই আয়োজন করা হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহায়তায় এবং গনেশ পুর সুরথ সংঘের উদ্যোগে আয়োজন করেছে এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে এলাকার প্রচুর মানুষ রক্তদান করেছে। যুব সমাজ বলছে যে রক্তদান করুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ করে দিন।
আগে কতবার রক্ত দিয়েছো?
রক্তদাতাদের মুখ থেকে
আগে অনেকবারই রক্ত দিই।
কেমন লাগছে রক্ত দিতে?
শুনে নেব কিছু কথা।
রক্ত দেওয়া উচিতই সবাইকে, সমাজ সমাজ সেবা আছে এটা। আমরা রক্ত না দিলে কী করে আগে সবাই রক্ত পাবে?
ইয়ং জেনারেশনের জন্য কি বার্তা দেবে?
সবাইকে রক্ত দেওয়া উচিত ইয়াং জেনারেশনগুলোকে, কিন্তু এখনকার ইয়াং জেনারেশন আর কিছু বলার নেই। That's all.
তোমার নাম?
Dhiraj Balmiki.
হ্যাঁ, একবার দিয়েছি।
দিয়েছেন? কেমন লাগে রক্ত দিতে?
ভালোই।
কি বলবে নারী শক্তির জন্য কি বার্তা?
যাতে সবাই চিকিৎসা করতে রক্ত, যাদের রক্ত দরকার হয় তারা যেন রক্ত পায়, তার জন্যে আমরা রক্ত দিই।
আর সাধারণ মানুষের জন্য
সাধারণ মানুষেরও ওটাই।
রক্ত দিতে বলছেন।
হ্যাঁ, সবাইকে বলছি রক্ত দিন, যাতে কারোর কোনো দরকার পড়লে সে রক্ত যেন পায়। হসপিটালে কখনো কখনো বলে যে রক্ত নেই।
গনেশ পুর সুরথ সংঘের পরিচালনায়
আপনার নাম?
সন্ধ্যা।
চলছে রক্ত।
দাদা, এই গরমে তাপদাহে যখন অনেকে রক্তদান শিবির করতে ভয় পাচ্ছে, তখন সুরথ সংঘের এই একটা প্রয়াস, কি বলবেন?
গরমের সময়টা কিছুটা পার হয়ে এসছে এখন। সাধারণত জুলাই মাসের লাস্টে এবং আগস্ট মাসে প্রচুর ক্যাম্প হয়। আর পশ্চিমবঙ্গ সরকার আমাদের যেভাবে করে সরকারি হসপিটালগুলো সহযোগিতা করছে, একটা টাইমে আমাদের একটু অসুবিধা হয়েছিল, গরমের টাইমে রক্তটা কিছুটা স্বল্পতা দেখা দিয়েছিল। আর এখন সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো বেশ কিছু ক্যাম্প হচ্ছে, যোগানটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। এবং আমাদের জননেত্রী মাননীয়া মমতা ব্যানার্জির উদ্যোগে হসপিটালগুলো আরও সুন্দরভাবে কাজ করছে এবং ব্লাড ব্যাঙ্ক আজকে রক্ত সংগ্রহ করতে এসে আরজিকর ব্লাড ব্যাঙ্ক কর্মীরা এখানে, আগেরবারও আমি রক্তদান শিবিরে ছিলাম, প্রচুর সংখ্যক মানুষ রক্ত দেয় এবং উদ্যমের সঙ্গে পাড়ার সকল লোক জাতি ধর্ম নির্বিশেষে সবাই এসে এই রক্তদানে সামিল হয়।
আপনার নাম?
প্রদীপ পাত্র, সাধারণ সম্পাদক, ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটি।
কাকু, কি বলবেন সুরথ সংঘের এই উদ্যোগ? আপনি প্রবীণ মানুষ।
সুরথ সংঘ ক্লাব প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করে, রক্তদান শিবির করে, তাতে আমরা অংশগ্রহণ করি, রক্ত দিই। আমার এখন বাষট্টি বছর বয়স, আমি রক্ত দেব। আর রক্ত এমন একটা শরীরে পদার্থ যে রক্ত দিয়েও আমরা সুস্থ থাকি আর একজনকে আমরা সুস্থ রাখতে পারি। তাই আমি বলতে চাই, প্রত্যেক মানুষ, সুস্থ মানুষ এই রক্তদানটা করে। আর এই আমাদের রক্ত যে ঘাটতি আছে সেই ঘাটতিকে পূরণ করবে। আমাদের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে অনেক মানুষের মৃত্যু হয়ে যায় রক্তের জন্য, মৃত্যু রক্ত পায় না বলে। তা এই এরকম শিবির হলে সে অনেকটাই তারা সাহায্য পায় রক্তর দিক থেকে। তা আমরা চাই আপনারাও আমাদের সহযোগিতা করছেন, এই ক্লাবে আজকে এসেছেন, তাকে আপনাকে খুব ধন্যবাদ। আর এরকম ক্লাবের মাধ্যমে এরকম শিবির আরও হওয়া দরকার আছে, আর হচ্ছেও। আর আমাদের বর্তমান সরকারও আমাদের খুব ভালো সাহায্য দিচ্ছে, ভালো আমাদেরকে প্রেরণা দিচ্ছে এইসব করার জন্য। আর এখন হসপিটালেও অবস্থা ভালো আছে, আমি দেখেছি সরকারি হসপিটাল খুব উন্নত হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে যাওয়া যায়। তা
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রামচরণ বাল্মীকি, আমি এখানকারই লোক।
আপনার নাম? ধন্যবাদ।
আহ, এদের এই যে সুরথ সংঘের যে প্রচেষ্টাটা, এটা সত্যি একটা মহতি প্রচেষ্টা। কারণ আমি কম বয়সে এখানেতে এসে রক্ত দিয়ে গেছি, আর আজকে আমি সত্তর বছর, ওরা কিন্তু চালিয়ে যাচ্ছে এটাকে। এটা ভালো লাগে, সেই জন্যে এখানে এসে একটুখানি রক্তদানের সময় একটুখানি এসে বসলে দাঁড়ালেও কেমন যেন মনে হয় আমি এদের মধ্যেই আছি। সে ভালো লাগাটার জন্যেই আসতে হয় বারবার ঘুরে ঘুরে। এদের এই প্রতিষ্ঠান আরও ভালো হোক, এরা এরকমই ভালো থাকুক, মানুষের পাশে থাকুক, এটাই আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম অমিত চ্যাটার্জি।
আর তারপরেও যাদের উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে আজকে রক্তদাতা। রক্তদাতাদেরকে আমরা সম্মান জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা না থাকলে নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য মৃত্যু পথযাত্রী মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমরা থাকতে পারতাম না। আমরা কবির ভাষায় বলেছি, সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, তিনটি মিনিট করলে খরচ চারটি জীবন বাঁচে। কম্পোনেন্টের মাধ্যমে আজকে যে রক্ত সংগ্রহ করছে আরজিকর হসপিটালের ব্লাড ব্যাংকের সরকারি ভ্রাম্যমাণ গাড়ি, ডাক্তারবাবু, টেকনিশিয়ান এবং সমস্ত মানুষজনকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা যেরকম রক্তদান করি, এনাদেরও।
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় অমিত, আমাদের সবার কাছে আমরা আবেদন রাখছি। করছেন আমাদের সকলের প্রিয় মাস্টারমশাই অমিত চ্যাটার্জি মহাশয়। আমাদের সুরত সংঘ ক্লাবের মাননীয় সম্পাদক Sukanta Naskar, blood donor welfare সোসাইটির মাননীয় সম্পাদক প্রদীপ পাত্র মহাশয়কে ব্যাজ পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের পাড়ার সম্মানীয় সদস্য গৌতম মণ্ডল মহাশয়। এবার তাকে বলছেন, উপস্থিত সকলকে বলবো করতালি দিয়ে উৎসাহিত করার জন্য আমাদের মাননীয় গৌতম মণ্ডল মহাশয়। আমরা মাননীয় প্রদীপ পাত্র মহাশয়কে আন্তরিকভাবে লক্ষ্মীদাস মাহাতো, রামশরণ বাল্মীকি মহাশয়কে ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করছেন। এবার তাকে গনেশ পুর সুরথ সংঘের পক্ষ থেকে স্মারক উপহার তুলে দিচ্ছেন লক্ষ্মীদাস মাহাতো।
এদিকে তাকা।
এবং প্রেরণা চ্যারিটেবল ট্রাস্টের মাননীয় সম্পাদক শেখ মন্টু মহাশয়কে আমরা সুরত সংঘের পক্ষ থেকে তাকে ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করছি। সম্বর্ধিত করছেন সুরত সংঘের পক্ষে সায়ন বাগ। আমরা মাননীয় অতিথিকে সুরত সংঘের পক্ষ থেকে স্মারক উপহার তুলে দিলেন সায়ন বাগ। আমরা মাননীয় সদস্যকে সুরত সংঘের পক্ষে এই বিধান মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন পক্ষ থেকে, সুরত সংঘের পক্ষ থেকে সমীর দাস। আজকের যে মহতী অনুষ্ঠান, যে প্রাণ বাঁচানোর যে অনুষ্ঠান, প্রাণ বাঁচানোর যে উৎসব, সেই উৎসবে আজ আমরা অবতীর্ণ হয়েছি। আর আমাদের সঙ্গ দিচ্ছে এবং আমাদের উৎসাহিত করছেন এতদ অঞ্চলের সাধারণ রক্তদাতারা। যে